আগ্নেয়াস্ত্র পাচার চক্রের তিন কারবারি গ্রেপ্তার। রবিবার সন্ধ্যায় গোবরডাঙ্গা হায়দারপুর গমকল মোড় এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে প্রথমে গ্রেপ্তার করা হয় পারভেজ মণ্ডল নামে গোবরডাঙ্গার রঘুনাথপুর এলাকার বাসিন্দা এক যুবককে। তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। একই এলাকা থেকে একে একে গ্রেপ্তার করে অস্ত্র পাচার চক্রের আরও দুই কারবারি শাহিদুল মণ্ডল ও শাহজাহান মণ্ডলকে। ধৃতদের কাছ থেকে পুলিশ দুটি পিস্তল ও এক রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে। সোমবার তাদের 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে তোলা হলো বারাসাত আদালতে। ঘটনায় আরও কেউ যুক্ত আছে কিনা পুলিশের তরফে তার খোঁজ খবর নেওয়া হচ্ছে।